Facebook content monetization বর্তমানে ইনকামের যে অবস্থা কন্টেন্ট মনিটাইজেশনে, অনেক ক্রিয়েটর মনে করতেছেন ফেসবুকে আয় আগের মতো বড় পরিমাণে হচ্ছে না। বিশেষ করে রিলস ভিডিও, ফটো, স্টোরিতে মনিটাইজেশন আয় কমে গেছে বলে অভিযোগ উঠেছে। আসলে ফেসবুকে বর্তমানে যে ইনকামের পরিমাণ, তাতে নতুন নতুন এবং ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু কোনো সেন্ট পাইতেছে না। অতীতে সাড়ে তিনশো চারশো ভিউতে এক সেন্ট দেওয়া হতো, আর বর্তমানে আঠারোশো দু হাজার হওয়ার পরে আপনাদেরকে এক সেন্ট দেওয়া হইতেছে। বর্তমানে হচ্ছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট। গত কয়েকদিন কিছু ক্রিয়েটর মনিটাইজেশন পাচ্ছে, কিছু ইউজার আজ বা সাম্প্রতিক দিনগুলোতে মনিটাইজেশন পেয়ে থাকেন এমন পোস্ট দেখা যাচ্ছে। যাদের ফলোয়ার কম তাদেরও মনিটাইজেশন দেওয়া হচ্ছে, যাদের ফলোয়ার কম তাদেরকেও মনিটাইজেশন দেওয়া হইতেছে। নতুন করে মনিটাইজেশন পেয়ে ও ফেসবুকে সফল হতে বারোটি গুরুত্বপূর্ণ কৌশল টিপস আজ প্রকাশিত হয়েছে, যেইগুলো পেজে কন্টেন্টে পোস্ট, অরিজিনাল কন্টেন্ট ইত্যাদি বিষয় বলা হয়েছে।